পুরুষের যৌন ক্ষমতা বা স্ট্যামিনা শুধু শারীরিক আনন্দের সাথে জড়িত নয়, বরং আত্মবিশ্বাস, সম্পর্কের সুখ এবং মানসিক স্বাস্থ্যের সাথেও গভীরভাবে সম্পর্কিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে প্রাকৃতিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে যৌন ক্ষমতা বৃদ্ধি করা যায়। প্রথমেই বুঝে নিই যৌন ক্ষমতা বলতে আসলে কি বোঝায়। দীর্ঘক্ষণ মিলনের সক্ষমতা, দ্রুত বীর্যপাত না হওয়া, সুস্থ এরেকশন এবং মানসিকভাবে আত্মবিশ্বাসী থাকা, এগুলোই একজন পুরুষের যৌন সক্ষমতার মূল নির্দেশক। আমরা অনেক সময় ভেবে নিই যৌন দুর্বলতা হঠাৎ করে আসে, কিন্তু আসলে এর পেছনে বেশ কিছু কারণ কাজ করে। এক, অতিরিক্ত মানসিক চাপ, স্ট্রেস ও এংজাইটি। দুই, ঘুমের অভাব। তিন, ধূমপান, অ্যালকোহল বা নেশাজাতীয় দ্রব্য। চার, শারীরিক অসুস্থতা, যেমন ডায়াবেটিস, হার্টের সমস্যা। পাঁচ, শারীরিক অনুশীলনের অভাব ও স্থূলতা। অর্থাৎ যৌন ক্ষমতা সরাসরি আপনার জীবনযাপনের মানের সাথে সম্পর্কিত। যৌন ক্ষমতা বৃদ্ধির প্রাকৃতিক উপায়। এক, সঠিক খাদ্যাভ্যাস। প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার, যেমন ডিম, বাদাম, মাছ, শাকসবজি ও ফল খেতে হবে। জিঙ্ক ও ম্যাগনেশিয়াম টেস্টোস্টেরন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ। দুই, ব্যায়াম। নিয়মিত জিম বা কার্ডিও অনুশীলন রক্ত সঞ্চালন বাড়ায়, যা ইরেকশনের জন্য অপরিহার্য। বিশেষ করে কেগেল এক্সারসাইজ পেলভিক মাংসপেশি শক্তিশালী করে যৌন স্ট্যামিনা বাড়ায়।
তিন, মানসিক স্বাস্থ্য রক্ষা। মেডিটেশন, যোগব্যায়াম বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ মানসিক চাপ কমায়। চাপ মুক্ত থাকলে পারফরমেন্স অনেক বাড়ে। চার, নেশা পরিহার। ধূমপান ও অ্যালকোহল রক্তনালী সংকুচিত করে, যার ফলে ইরেকশনের সমস্যা দেখা দেয়, তাই এগুলো এড়িয়ে চলা জরুরি। পাঁচ, ঘুম। প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা গভীর ঘুম পুরুষ হরমোন টেস্টোস্টেরন স্বাভাবিক রাখে। ছয়, সম্পর্কের বিশ্বাস ও যোগাযোগ। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলা, স্ট্রেস কমানো এবং আত্মবিশ্বাস বাড়ানো যৌন জীবনে বড় ভূমিকা রাখে। অনেকেই ভেবে নেন যৌন ক্ষমতা বাড়ানোর জন্য শুধু ওষুধ বা ক্ষতিকর ট্যাবলেট খাওয়াই সমাধান, কিন্তু এগুলো সাময়িক স্বস্তি দিলেও দীর্ঘমেয়াদে ক্ষতিকর। আসল সমাধান হল স্বাস্থ্যকর জীবনযাপন। তাহলে মূল কথা হল, যৌন ক্ষমতা বাড়াতে কোনো জাদু নেই, বরং আছে সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম, মানসিক স্বাস্থ্যের যত্ন এবং স্বাস্থ্যকর জীবনযাপন। আপনি যদি এই টিপসগুলো নিয়মিত অনুসরণ করেন, তবে যৌন শক্তি শুধু বাড়বেই না, বরং আপনার জীবনও হবে অনেক বেশি পরিপূর্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।